আমি তো কালই বলেছি এ বিয়ে হবে না, হতে পারে না।
আমিও তো বলছি মা, এ বিয়ে হবেই।
শোনো বড় বৌমা, দাদু ভাই বিবাহিত, পঞ্চমী ওর স্ত্রী। তোমরা মানো আর না মানো, এ সত্যি মিথ্যে হয়ে যাবে না। আর একবার বিয়ে হয়ে যাবার পর তুমি দ্বিতীয়বার ছেলের বিয়ে দিতে পারো না। পঞ্চমী দাদু ভাইয়ের বউ ছিল, আছে এবং থাকবে। আমি বলছি ওদের এখনই আসতে বারণ করে দাও।
ঠাকমা, তোমাদের মাঝে কথা কইছি তাই ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আসছে তাদের বারণ করার দরকার নেই, তারা আসুন।
কি বলছো তুমি পঞ্চমী? তোমার স্বামীর আবার বিয়ে দেওয়া হচ্ছে, তাতে সবচেয়ে বেশি ক্ষতি তোমার। তুমি এমন কথা বলছো?
জ্যোতিষ মাসি এলে আমি ঠিক তার কাছ থেকে বাবার হদিশ জেনে নেব, আরে পেয়েও আমি আটকাবো। জ্যোতিষ মাসির মুখোমুখি আমার হতেই হবে।
চুপ করে আছিস কেন? ছোট বৌমার প্রশ্নের উত্তর দে। দাদু ভাইয়ের সাথে এই চিত্রার বিয়ে হলে তোকে ভুলতে হবে তাকে, তোর ঘর ভেঙে যাবে, স্বামী অন্য কারোর হয়ে যাবে, মানতে পারবি সেটা? কেন তুই সেই সুযোগ দিবি বলতো এদের? তুই কেন তোর অধিকার দাবি করবি না? তুই দাদু ভাইয়ের বউ, সেই অধিকার ছেড়ে বলছিস কিনা ওই চিত্রা আর তার মা আসুক, বিয়ের কথা এগোক।
পঞ্চমী তো শুনেছে কি কারণে চিত্রা আসছে, তাহলে পঞ্চমী কেন চাইছে ওরা আসুক?
মা, আপনি যতই বলুন পঞ্চমীকে, আমার সিদ্ধান্ত বদলানোর ক্ষমতা কারোর নেই। পঞ্চমী কিঞ্জলের বউ নয়, আর কখনো ছিলও না। আপনারা যদি ওকে কিঞ্জলের বউ হিসেবে ভাবেন তাহলে আমার কিচ্ছু করার নেই সেখানে।
দেখেছিস না বউ, বুঝতে পারছিস তোর জায়গাটা বড় বউ অন্য কাউকে দিতে চাইছে। মুখ খোল না বউ, নিজের সবটুকু ছেড়ে দিস না।
আমি বুঝতে পারছি ঠাকমা, আমি বরং আরো অনেক কিছু বুঝতে পারছি যা তুমি বুঝতে পারছো না। আমি সত্যিই চাই ওই মহিলা আসুন, তারপর যে আরো অনেক হিসেব বাকি।
আসতে পারি?
আসুন আসুন আসুন, আপনাদের কথাই হচ্ছিল এতক্ষণ। আপনার মেয়ে?
এসো চিত্রা।